এখানে SSC GD slot booking কীভাবে করতে হয়, কোথায় করতে হয় এবং কোনটা করলে সবথেকে ভালো হবে সেটা আমি একটু যুক্তিযত সম্মত তোমাদেরকে বলি। জয় হিন্দ ভাইও। তো সবাই একটা কথাই জিজ্ঞেস করেই চলছে, আমাকে পার্সোনালি মেসেজ করছে, কমেন্ট করছে যে দাদা SSC GD slot বুকিংটা কী? তো আমি এখানে SSC GD slot booking কীভাবে করতে হয়, কোথায় করতে হয় এবং কোনটা করলে সবথেকে ভালো হবে সেটা আমি একটু যুক্তিযত সম্মত তোমাদেরকে বলি। তো দেখো, আবারও স্বাগতম জানাই তোমাদের আমার Force Future ইউটিউব চ্যানেলে। আমি শুভঙ্কর, আমি একজন আইটিবিপির জওয়ান, 2023 সালে চাকরি পেয়েছিলাম, ঠিক আছে, ফার্স্ট অ্যাটেম্পটেই। তো ইন্ট্রোটা দিলাম তাদের জন্যই যারা আমার ভিডিও আগে কখনো দেখোনি তাদের জন্য। তো স্লট বুকিংয়ের কথাটা বলি। দেখো, স্লট বুকিংটা কি, প্রথমে এটা আগে বলি। স্লট বুকিংটা কি মানে তুমি তোমার চয়েস অনুযায়ী দিয়েছো যে আমি ফার্স্টে কলকাতায় যেতে চাই, মানে একটা সাপোজ বলছি, তারপর হয়তো শিলিগুড়ি, তারপরে অন্য একটা জায়গা, মানে এরকমভাবে তুমি চয়েস দিয়েছো যে আমি এই জায়গাতে পরীক্ষা দিতে চাই, এটা নিজের চয়েস। এবারে তোমাকে সেন্টার কোথায় ফেলবে সেটা তাদের উপরে, মানে সেন্টার কোথায় দেবে সেটা হচ্ছে এসএসসির উপরে, ঠিক আছে। এসএসসি বলতে এসএসসির যে কোম্পানি পরীক্ষা নেয়, মানে কোম্পানি পরীক্ষা নেয়, ঠিক আছে, কোনো সরকার পরীক্ষা নেয় না। তো একটা কথা মনে রাখতে হবে যে আগে কোন কোম্পানি পরীক্ষা নিয়েছিল, ঠিক আছে। আগে এতদিন পরীক্ষা নিয়েছিল টিসিএস, মানে টাটা কনসালটেন্সি সার্ভিস, ঠিক আছে। তো টিসিএসে পরীক্ষা দিয়ে আমি নিজে জব পেয়েছিলাম। এখন যারা বর্তমানে পরীক্ষা নিচ্ছে তারা হচ্ছে যে এডিকুইটি। এরপরে বলি, টিসিএসে কোনো স্লট বুকিং হতো না। টিসিএসে কী হতো, স্লট বুকিং মানে তুমি তোমার নিজের পছন্দের দিনে, পছন্দের জায়গা নয়, পছন্দের জায়গা তো তুমি তোমার চয়েসে দিয়েছো ফর্ম ফিল আপের সময়, এবং পছন্দের দিনে তুমি পরীক্ষা দিতে যেতে পারবে। যেমন ধরো একটা ভাই কমেন্ট করছিল, দাদা আমার এইচএস এক্সাম আছে, দাদা আমি কখন স্লট বুকিং করব বা কী করব। তো একটা কথা বলি, তোমার এইচএস পরীক্ষা শেষ হওয়ার পরে তুমি স্লট বুকিংটা করার চেষ্টা করো, যদি তার মধ্যে পরীক্ষা হয়, ঠিক আছে। এরপরে বলি, এটা হচ্ছে স্লট বুকিংয়ের মেন পয়েন্ট, যে কবে পরীক্ষা দেবে সেটা তুমি নিজে নির্ধারণ করতে পারবে।
এরপরে যেটা হচ্ছে মেন কথা, ইউটিউবে হাইক হয়ে আছে সবাই, ইউটিউবে হাইক, ইনস্টাগ্রামে হাইক, স্লট বুকিং করো, এ করো, ও করো। ভাই, এডিকুইটি যেহেতু পরীক্ষা নিচ্ছে, তাই তোমাকে স্লট বুকিং করতে হবে প্রতিটা পরীক্ষার জন্য। এমটিএসেও যখন নোটিশ হয়েছিল, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ইনস্টাগ্রাম প্রতিটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছিলাম, পোস্ট করে দিয়েছিলাম যে সবাই গিয়ে বুক করে নাও, ঠিক আছে। এমনকি SSC GD যখন কারেকশানও হয় তখনও আমি কিন্তু পোস্ট করেছিলাম। তো যেটা হচ্ছে মূল বিষয়, এখনও কোনো SSC GD slot বুকিংয়ের কোনো নোটিশ বের হয়নি, ঠিক আছে, SSC GD-র তরফ থেকে। যখনই বের হবে তার আগলা 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমার ভিডিও শর্টস হোক লং হোক আমি বলে দেবো। আর একটা কথা মনে রাখবে, TCS এতদিন পরীক্ষা নিয়েছিল, কিন্তু এখন বর্তমানে নিচ্ছে এডিকুইটি। তো এডিকুইটি কী ধরনের পরীক্ষা নেবে এবং কিভাবে নেবে সেটা কারোরই জানা নেই। তাই প্রথমে মানে কেউ কখনোই ফার্স্ট স্লট বুকিং করবে না। মানে 23 তারিখ থেকে, ফেব্রুয়ারি 23 তারিখ থেকে ধরো পরীক্ষা শুরু, ধরো বলছি, ঠিক আছে। তো কেউ চেষ্টা করবে না যে ফেব্রুয়ারি 23 তারিখই ফার্স্ট শিফটেই হচ্ছে স্লট বুকিং করবে, এটা করবে না। একদম মজবুরি না থাকলে কেউ করবে না। প্রথম 3 থেকে 4 দিন কমসে কম স্লট বুকিং করবে না, ওর পরে স্লট বুকিং করবে। তবে গেলে তোমার কোশ্চেন সম্পর্কে একটু আইডিয়া হবে এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া হবে, যেখান থেকে কমসে কম আইডিয়া থেকেই তুমি 4 থেকে 5 মার্ক এক্সট্রা পাবে। আর একটা কথা বলি, SSC GD-তে 0.25 হাফ নাম্বারও অনেক ব্যাপার, ঠিক আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং SSC GD-র প্রতিটা নোটিশ আমি তোমাদের সাথে শেয়ার করব। তুমি আমার ইউটিউব চ্যানেল গিয়ে দেখতে পারো, আমি SSC GD-র উপরেই সবথেকে বেশি ভিডিও বানাই, সবথেকে বেশি মানে 98% ভিডিও হয়তো, ঠিক আছে। তো যাই হোক, সাবস্ক্রাইব করো। আর আমার ইনস্টা আইডি নিচে Force Future 777, এখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো নিজের মেডিকেল সম্পর্কে, না কি দাদা হাই হ্যালো কোথায় আছো কী ব্যাপার, এরকম কোনো মেসেজ করো না ভাই, রিপ্লাই করবো না। তো মেডিকেলের ব্যাপারে কোনো সমস্যা থাকলে অবশ্যই মেসেজ করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরের নোটিশগুলো পাও। আর বেশি সোশ্যাল মিডিয়াতে নিজেকে হাইক করো না বা বেশি মাথা ঘামাও না, কারণ এই সময়টা তোমাদের প্র্যাকটিস করতে হবে, রিভাইজ দিতে হবে এবং নিজের ভুলটা কী আছে সেটাকে দেখতে হবে, যাতে করে তোমাদের সামনের যে এক্সামের পরীক্ষাটা সেটা বাড়ানোর জন্য। তো এটুকুই বলবো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।